আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আরও একটি মজার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার আলুর ডালের রেসিপি। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের মজার রেসিপি। আলুর ডাল রান্না করার জন্য এখানে আমি বেশ কয়েকটি ছোট আলু পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোর খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে এবার আলুগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালোভাবে চটকে নিতে হবে। এবার বেশ কিছুটা পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ জিরা বাটা। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ লবণ এবং একটি কাঁচামরিচ। তারপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 4 কাপ পরিমাণ পানি। এবার এটিকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশি সময় ধরে ফোটানোর কোনো প্রয়োজন নেই, কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হবে। কিছুক্ষণ ফোটানোর পর অন্য একটি কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটি শুকনা মরিচ এবং 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। তারপর এর মধ্যে ডালটাকে দিয়ে দেব। ডাল দেওয়ার পর আর কিছুই করতে হবে না, জাল করে ঘন করে নিলেই তৈরি হয়ে যাবে ভীষণ মজার আলুর ডাল। এই রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে, এবং এরকম রেসিপি আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।